শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি বিষয় শেখাবো যে বিষয়টি আপনারা যদি টাকা খরচের সময় অ্যাপ্লাই করেন, যখন আপনি টাকা খরচ করছেন, কোনো কিছু কিনছেন বা কোনো পেমেন্ট করছেন, সেই মুহূর্তে যদি আপনি এটাকে অ্যাপ্লাই করেন তাহলে কি হবে, মানি এনার্জিটা রিভার্স হবে। অর্থাৎ আপনি যে টাকাটা খরচ করলেন সেটা কিন্তু আপনার কাছে ব্যাক করে আসবে এবং সেটা অনেকাংশে বেশি বেশি অ্যামাউন্টে ফিরে আসবে। অর্থাৎ আপনি যদি 500 খরচ করেন সেটা বেশি হয়ে আপনার কাছে ফিরে আসবে, ব্যাপারটাই। হ্যাঁ, তো কি করবেন, কিভাবে করবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
Thank you দাদা। আমি আপনাকে বলেছিলাম জানুয়ারি মাসে আমার একটা বড় এক্সাম আছে, আমি এক্সামে সাকসেস হয়েছি এবং ওই চাকরিটা পেয়ে গেছি। অনেক ধন্যবাদ ইউনিভার্সকে, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আপনার প্রার্থনা খুব কার্যকরী, ধন্যবাদ।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, টাকা খরচের সময় একটা টেকনিক বলতে পারেন, এই টেকনিকটি যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে যে টাকা খরচ করলেন সেটা আপনার কাছে ফিরে আসবে এবং বেশি অ্যামাউন্টে ফিরে আসবে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যখন আপনি টাকা খরচ করছেন, যেই মুহূর্তে টাকাটা খরচ করছেন, একদম যেই সময় আপনি টাকাটা একজন মানে আপনার সামনের মানুষের হাতে দিচ্ছেন বা মোবাইল থেকে আপনি কিউআর কোড স্ক্যান করে কাউকে পেমেন্ট করছেন, যেই মুহূর্তে করছেন সেই সময় আপনাকে মনে মনে এই কাজটি করতে হবে, জাস্ট এইটুকুই। তাহলে কি হবে, ওই টাকা আপনি যেটা দিলেন, সেই যে এনার্জিটা আপনি ওখানে খরচ করলেন, মানি অ্যাকচুয়াল এনার্জি, সেই এনার্জিটা আবার আপনার দিকে আপনি ঘুরিয়ে নিয়ে আসতে পারবেন। এবার এটা তো হচ্ছে এই ছোট্ট টেকনিকের একটা অংশ, এর পাশাপাশি আরো কিছু বিষয় রয়েছে যেগুলো কিন্তু আপনাকে জানতে হবে, করতে হবে ওইটুকুই। আমি পরে বলে দিচ্ছি কি করতে হবে, মাঝখানে কিছু জ্ঞান দেবো আর কি, সেটা শোনা অবশ্যই জরুরি। সেটা হচ্ছে এই, অর্থ যেরকম এনার্জি, পজিটিভ এনার্জি। তো সেই পজিটিভ এনার্জিকে আপনাকে সবসময় সম্মান করতে হবে, রেসপেক্ট দিতে হবে, তাকে সঠিকভাবে ইউজ করতে হবে। আপনি যদি অর্থের সঙ্গে দুর্ব্যবহার করেন, খারাপ ব্যবহার করেন, তাহলে অর্থ কিন্তু আপনার দিকে কখনোই আসবে না, সে কিন্তু বাইরের দিকেই বেরিয়ে যাবে। ধরুন আপনার বাড়িতে কেউ বেড়াতে এসেছেন, তো আপনি যদি তাকে সঠিক জায়গায় বসতে না দেন, সঠিকভাবে তাকে যত্ন না করেন, আপ্যায়ন না করেন, তাহলে সে কিন্তু টাটা বাই বাই বলে চলে যাবে, আর আসবে না আপনার বাড়িতে। ঠিক একই রকম ভাবে অর্থ তাই, সে যদি আপনার বাড়িতে এসে যত্ন পায়, আপ্যায়ন আপনি তাকে ভালোভাবে করেন, খাতির করেন, তাহলে সে কিন্তু আপনার বাড়িতে আসবে, নচেত আসবে না। কেন এই কথাগুলো বলছি? অনেক মানুষই রয়েছেন যারা কিন্তু কিছু ভুল করে যাচ্ছেন, যে ভুলগুলির ফলে অর্থের যে এনার্জি সেটা কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনাদের বা খারাপ হয়ে যাচ্ছে। সেটা কেমন? অর্থ তাকে সঠিক জায়গায় রাখার একটা বিষয় আছে। ধরুন কেউ পার্স ব্যবহার করছেন কি মানি ব্যাগ ব্যবহার করছেন, সেখানে তারা কিভাবে অর্থ রাখছেন, যেমন খুশিভাবে রাখছেন, সেভাবে না রেখে পুরো সোজাভাবে খুলে যদি আপনি টান টান করে গুছিয়ে রাখেন, কোনাগুলো যাতে ভাঁজ না হয়ে যায় সেটা দেখেন, এবং যে পার্স বা মানি ব্যাগ তার মধ্যে অবাঞ্ছিত জিনিসপত্র যদি না রাখেন, কোনো বিল, ক্রেডিট কার্ড, কোনো খরচা করেছেন কোনো ধরনের কোনো বড় বিল, সেটাকে আপনি যত্ন করে রেখে দিচ্ছেন, প্রেসক্রিপশন, ডাক্তার দেখিয়েছেন সেই প্রেসক্রিপশন আপনার পার্সে, কি এই জাতীয় কোনো কিছু, আপনার বাড়ির হয়তো প্ল্যানও আপনার মানি ব্যাগেই রয়েছে। তো এই যে বিষয়গুলো, এগুলো মানি ব্যাগের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, এগুলো টোটালি আলাদা আলাদা বিষয়। তো সেই সব জিনিসকে যদি এনে ওই যেখানে আপনার অর্থ রয়েছে, মা লক্ষ্মীকে যেখানে রেখেছেন, পজিটিভ এনার্জিকে, সেখানে যদি এই জিনিসগুলোকে এনে ওখানের এনার্জিটাকে ভারী করে ফেলেন, খারাপ করে ফেলেন, তাহলে আপনার কাছে কি করে অর্থ আসবে? আসলেও সেই অর্থ থাকবে না, বেরিয়ে যাবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। পাশাপাশি আপনি বাড়িতে যখন ধরুন একটা নোট ভাঙিয়ে কিছু কিনলেন, কেনার পর ধরুন কিছু খুচরো পয়সা আপনার হাতে এলো, সেটা কি করলেন, তাকে আর ততটা যত্ন দেখালেন না, তাকে অযত্নের সঙ্গে কোনো যেখানে খুশি রেখে দিলেন, কেউ এটার ওপরে, কেউ ওটার ওপরে, কেউ আলমারির মাথায়, কেউ শোকেসের মাথায়, কেউ মিক্সেল্পের মাথায়, কেউ ফ্রিজের মাথায়, এইভাবে রেখে দিলেন। পরে রাখবো বলে ওখানেই রাখা থাকলো, তার আর কোনো আদর যত্ন থাকলো না, ওখান থেকে হয়তো পড়ে গেল বা ওখান থেকে হয়তো কিছু হয়ে গেল বা ওখানেই ধুলো ময়লা পড়ছে তার উপরে। এই জিনিসগুলি যাতে একেবারেই না হয় এটা খেয়াল রাখতে হবে। এক টাকাও টাকা, 1 লাখ টাকাও টাকা, 1 কোটি টাকাও টাকা।
1 কোটিকে বানানোর জন্য 1 টাকার কিন্তু একটা অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। 1 লাখকে বানানোর জন্য 1 টাকার কিন্তু একটা অনেক বড় ভূমিকা আছে। তো সেই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। 1 টাকার কয়েন ঠিক আছে, থাক না এখানে, ও কি আছে, এ দিয়ে আর কি হয়, এই চিন্তা যদি আপনার মাথার মধ্যে এসে যায় বা এসে রয়েছে, তাহলে সেই চিন্তাকে আপনার ইমিডিয়েটলি দূর করতে হবে। ওই 1 টাকাকে 1 কোটি টাকার মতোই মনে করুন, তবে কিন্তু আপনার এনার্জি ভালো হবে, নচেত মানি এনার্জি খারাপ হয়ে যাবে। এই 1 টাকার সঙ্গে আপনি দুর্ব্যবহার করছেন, অর্থাৎ মানি এনার্জি খারাপ হয়ে যাবে, আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। এই হচ্ছে বিষয়। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। এছাড়া টাকা পয়সা বিছানার নিচে কেউ রাখবেন না। অনেকেই টাকা পয়সা বিছানার নিচে রেখে দেন, গদির নিচে রাখবেন না, কখনোই রাখবেন না। যদি একান্তই রাখতে হয় তো মাথার বালিশের, মানে মাথা যে সাইডটায় আপনার থাকে, যখন আপনি বিছানায় ঘুমোচ্ছেন, মাথা যেই জায়গাটায় আপনি দেন সেইখানে গদির নিচে যত্ন সহকারে কিছুর মধ্যে টান টান করে খুলে রাখতে পারেন। কিন্তু যদি এরকম হয় যে যেখানটা আপনি মাথা দিচ্ছেন শোয়ার সময়, অন্যান্য সময় ওখান থেকেই আপনি বিছানায় উঠছেন নামছেন, উঠছেন নামছেন, এরকম পজিশন, ধরুন এই দিকটায় আপনি মাথা দিচ্ছিলেন বিছানার, আবার এদিক থেকেই আপনি সারাদিন বিছানায় উঠছেন নামছেন, তাহলে এখানে ওই মাথার নিচে যেটা রাখতে বললাম সেই কনসেপ্ট এখানে চলবে না, রাখা যাবে না। অর্থাৎ টাকার ওপর আপনি চেপে উঠছেন নামছেন, কখনো পাও পড়ছে, এই জাতীয় বিষয়গুলো হচ্ছে, অতএব করা যাবে না। যদি মাথার জায়গাটা পুরো সেফ রয়েছে, মানে গার্ড দেওয়া রয়েছে, খাটের যে উঁচু দিকটা রয়েছে ওখান থেকে আপনি উঠছেন না নামছেন না, সেক্ষেত্রে মাথার যে পোর্শন সেখানে গদির নিচে আপনি রাখলেও রাখতে পারেন। তাও আমি বলছি রাখবেন না, চেষ্টা করুন না রাখার। একান্ত যদি রাখতে হয় তাহলে এই বিষয়ে এইভাবে রাখবেন, নচেত রাখবেন না। টাকা যখন গুনবেন কখনোই থুতু দিয়ে গুনবেন না, একটু জল ব্যবহার করুন। থুতু দিয়ে গুনলে মানি এনার্জি খারাপ হয়ে যাবে। টাকা যখন গুনবেন এইভাবে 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 বাইরের দিকে করে কখনোই গুনবেন না, তাহলে এনার্জি বাইরের দিকে চলে যাবে। টাকাকে সবসময় এরকম নিজের দিকে করে গুনবেন, যাতে এনার্জিটা আপনার দিকে ফ্লো হতে থাকে। বুঝতে পেরেছেন? তো এরকম অনেক বিষয় রয়েছে, কয়েকটা আমি এখানে বললাম। এই নিয়ে আমি বিস্তারিত দুটো বা তিনটে ভিডিও অলরেডি বোধহয় বানিয়েছিলাম। সেই ভিডিওগুলো মানি রেইকি প্লে লিস্টে আছে, সেটা গিয়ে ওখানে আপনি দেখে নিতে পারেন। কিছু জিনিস আমি এখানে অবশ্যই বললাম, পার্সে কি রাখলে ভালো হয়, পার্স নিয়ে কি করলে ভালো হয়, এই জাতীয় বিষয় অনেক আমি আগেই বলেছি। যারা পুরনো শ্রোতা বন্ধু রয়েছেন, দর্শক বন্ধু রয়েছেন, তারা অবশ্যই জানেন, সেগুলো তারা ফলো করে উপকারও পাচ্ছেন, আমি জানি, আমাকে অনেকেই জানিয়েছেন। ইভেন আমি নিজেও সেগুলো ব্যবহার করি, উপকার পাই। তো আপনারাও সেগুলো চাইলে দেখে নিতে পারেন। আমি চেষ্টা করব মানি রেকির ওই যে ভিডিওগুলোর কথা বললাম, মানি রেকি প্লে লিস্টে আছে, আমি আই বাটনে দিয়ে দেওয়ার। তো যাই হোক, এই ওভারঅল এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এছাড়াও আপনি মানিকে নিয়ে পজিটিভ কিছু থিঙ্কিং, পজিটিভ কিছু অ্যাফার্মেশন ডেলি করে যেতে পারেন, ঠিক আছে? অর্থের উদ্দেশ্যে, সবসময় যে টাকা হাতে নিয়েই করতে হবে এমন নয়, অর্থের উদ্দেশ্যে মানি, আমার অর্থের উদ্দেশ্যে আমি বলতেই পারি যে তোমাকে আমি আমার জীবনে স্বাগত জানাই, তুমি আমার জীবনে থেকে আমাকে আরো ধনবান তৈরি করছো, ধনবান বানাচ্ছ, আমি যা কিছু খরচা করতে চাই সেগুলো আমি করতে পারছি, আমার কোনো রকম অসুবিধা হচ্ছে না, এবং তুমি আমার জীবনে এসে আমাকে অনেক উন্নতি দিয়েছো, এই টাইপের, হ্যাঁ, মানে পজিটিভ কথা, সেগুলো আপনি বানিয়ে বানিয়ে নিজের মতো করেও কিন্তু অর্থের উদ্দেশ্যে ডেলি বলতে পারেন। এইগুলো আপনাদের ডেলি মেনটেন করতে হবে। সবসময় যে কাজ বন্ধ করে দিয়ে বসে বসে করতে হবে এমন নয়, কাজকর্মের মধ্যেও কিন্তু করা যায়। আপনি কাজকর্মের মধ্যেও করতে পারেন। ধরুন আপনি অফিসে যাচ্ছেন, তখন আপনি ক্যাবে আছেন বা আপনি বাসে আছেন বা ট্রেনে আছেন, আপনি একটুখানি চোখ বন্ধ করে শান্তভাবে ওই জায়গায় বসে বা দাঁড়িয়ে এইগুলো তো মনে মনে বলতেই পারেন আপনার টাকার উদ্দেশ্যে, পারেন না? তো সেইভাবেই করতে পারেন। আপনি ব্যস্ততাপূর্ণ জীবন কাটাচ্ছেন, তো সেখানে আপনি এইভাবেই ছোট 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 বিষয় সময় বের করে আপনি ওইভাবেই কাজের মধ্যেই আপনি করে ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইগুলো প্রয়োজন আছে। আপনি যত পজিটিভ এনার্জি থ্রো করবেন তার দিকে, তারপর তো সেই পজিটিভ এনার্জিটা আপনার দিকে ব্যাক করবে। এটাই হচ্ছে নিয়ম, তাই না? বিপরীত প্রতিক্রিয়া, আপনি পজিটিভ জিনিস থ্রো করছেন, তারপর সেটা আবার আপনার কাছে ফিরে আসছে, এবং যখন আসছে অনেক বেশি হয়ে ফিরে আসছে। তো এটা একটা বিষয়। আচ্ছা, আমি এবার বলি, আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম টাকা খরচ করার সময় কি করবেন। বলেছিলাম যে হে এত টাকা আমি তোমাকে অমুকের কাছে খরচ করলাম, তুমি অমুকের কাছে গিয়ে অনেক অনেক বৃদ্ধি পাচ্ছ, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব পছন্দ করি, খুব শ্রদ্ধা করি, সম্মান করি, এই কথাগুলি বলতে মনে মনে। ওখানে না বলতে পারলেও বাড়িতে এসে আপনি ওই টাকার উদ্দেশ্যে বলবেন। যাকে আপনি দিলেন টাকা তার নাম জানার দরকার নেই, জানলে আপনি নাম ধরে বলতে পারেন, না হলে আপনি বলুন সবজিওয়ালাকে দিলাম, কি এই অফিসে দিলাম, কি অমুক কোম্পানিতে খরচা করলাম, কি অমুক ব্যক্তিকে দিলাম, অমুক মানুষকে দিলাম, ঠিক আছে, মাছআলাকে দিলাম, ফলআলাকে দিলাম, সবজিওয়ালাকে দিলাম, এভাবে বলতে পারেন। তো এইভাবে বলেও কিন্তু আপনি বলতে পারেন। কারণ এটা এই জন্য বলছি, ওই ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন যে আমি নাম জানি না কি করব। তো এই অমুক তমুক এইভাবেও কিন্তু চালিয়ে নেওয়া যাবে, কাজ চালিয়ে নেওয়া যাবে যে আমি অমুককে দিলাম, ঠিক আছে। তো ওটা যেরকম যারা করছিলেন তাদের তো ওটা অভ্যাস হয়ে গেছে নিশ্চয়ই, এতদিনে অভ্যাস হয়ে যাওয়ার কথা। তো সেটা যেমন আছে তেমন থাকুক, সেটা চলবে। আজকে যেটা বলছি সেটা তার আগে করে নেবেন। এটা খুব সহজ, এটা খুব সহজ। এটা হচ্ছে একটা নাম্বার আমি আপনাদের দেব, যে নাম্বারটা আপনি মনে মনে 3বার বা 5বার জপ করে টাকাটা পেমেন্ট করবেন, সে হাতে দিন বা মোবাইল থেকে দিন, কেমন? জাস্ট নাম্বার একটা এঞ্জেল নাম্বারের মতোই, তবে এটা এঞ্জেল নাম্বার নয়। এই নাম্বারটিকে জপ করবেন 5বার বা 3বার বলে দিয়ে দেবেন।
ঠিক আছে, আমি এবার বলি, ধরুন আমি কিছু কিনলাম, এবার তাকে আমি পেমেন্ট করব। তো ধরুন আমি তাকে 100 টাকার নোট পেমেন্ট করবো, তো 100 টাকা পুরোটাই ধরুন তার 100 টাকাটাই তার বিল হয়েছে, আমি 100 টাকাটাই দিচ্ছি বা 500 দিচ্ছি। তো সেইটা আমি দিচ্ছি, দেওয়ার সময় সে হাতে ধরার আগে আমার হাতেই রয়েছে, এইরকম অবস্থায় আমি 708 708 708 708 708 বলে দিয়ে দেবো। তারপর আমি যেটা আগে বললাম, অন্য ভিডিওতে বলেছিলাম যে হে এত টাকা, হে 500 টাকা আমি তোমাকে সবজিওয়ালার কাছে খরচ করলাম, তুমি সবজিওয়ালার কাছে গিয়ে অনেক অনেক বৃদ্ধি পাও, সেটা আমি তারপরে বলবো, না হলে বাড়িতে ফিরে এসে বলবো ওই টাকার উদ্দেশ্যে। সেটা আমি বন্ধ করবো না, সেটা চলবে। সামনে এটাকে ঢুকিয়ে দিতে হবে শুরুতে 708 708 708 708 708 মনে মনে বলে এবার টাকাটা দিন। বুঝতে পেরেছেন? 708 এটা আপনাকে বলতে হবে, 708 708, কেমন? তো এইটা হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয় ছিল যে এই নাম্বারটাকে আপনাকে চ্যান্টিং করতে করতে টাকাটা খরচ করতে হবে এবং দেখুন কিরকম মিরাকেল হয়। দেখবেন টাকার যে এনার্জি যেটা আপনি ওখানে দিলেন সেটা ব্যাক করবে, অর্থাৎ সেই টাকাটা ফেরত আসবে এবং যখন আসবে তখন বেশি হয়ে আসবে। বুঝতে পেরেছেন? তাহলে বুঝতে পেরেছেন কি করতে হবে, সহজ সরল বিষয়। আর ওই যে কথাগুলি বললাম যেটা ওভারঅল বাড়িতে আপনাকে সবসময় করতে হবে, টাকাকে যত্ন করতে হবে, খুব যত্ন করতে হবে। তাকে আপনি যদি যত্ন না করে ওই জিনিসগুলি করতে থাকেন যেগুলো আগে করছিলেন অজান্তে, তাহলে মানি এনার্জি কিন্তু ভালো হবে না কখনো, কেমন? আসলেও বেরিয়ে যাবে। আর একটা টিপস এখানে ছোট্ট করে দিয়ে দিই, যাদের বাড়িতে দেখবেন অনেক বেশি খরচা হচ্ছে তাদের খেয়াল করবেন তাদের সাউথের দিকটা নিশ্চয়ই বাস্তু দোষ আছে, দক্ষিণে নিশ্চয়ই ভুল কিছু করা আছে। তো যাই হোক, যা করা আছে আছে। আপনারা কি করবেন, বাড়িতে জল কম খরচ করবেন। জল অত্যাধিক হয়তো ব্যবহার হচ্ছে আপনার বাড়িতে, সেই জলটা কম খরচ করবেন, দেখবেন অর্থ অহেতুক খরচ হওয়া বন্ধ হয়ে যাবে। আর যদি দেখেন কোনো ট্যাপ থেকে টুপ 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 করে জল পড়েই যাচ্ছে, তাহলে সেটা ইমিডিয়েট রিপেয়ার করুন। কোনোভাবে জলকে অপচয় করবেন না, যে জল পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, ওভারফ্লো হয়ে বেরিয়ে যাচ্ছে, এগুলি খেয়াল রাখতে হবে। জলকে গুরুত্ব দিতে হবে, জলকেই মনে করুন টাকা, সেইভাবে গুরুত্ব দিয়ে চলুন, দেখবেন খরচ কমে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে। আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন, এই মানি রিলেটেড বিষয়কেও হিলিং করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন, শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।